মাস্টার মশাই প্রণাম।
अबे साले।
বাহ, ধূপ ধুনা জ্বালিয়ে শঙ্খ বাজিয়ে তুই যেটুকু আমাকে শ্রদ্ধা দিলি না, আমি খুব খুশি। আরে কি ছাত্র বটাইলে রে। হ্যাঁ
আরে ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক নাই। শালা স্কুলত যা তুই ছুটি মেটার না পাঁচ লিটার জন করে ঘুতি বেড়ালো, সেলা আমার ভাল লাগে তো।
কমেডি ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল খগেনহাটের হায়নার মোড় এলাকার কিছু যুবকেরা। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের খগেনহাটের হায়নার মোড় এলাকার কিছু যুবকেরা ইতিমধ্যে কমেডি ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রসঙ্গে জানা যায়, তাদের আগেকার ফেসবুক পেজটি হ্যাক হয়ে যাওয়ার ফলে তারা নতুন পেজে ভিডিও আপলোড করা শুরু করেছে এবং তাদের ভিডিও পাওয়া যাবে ব্যাক কমেডি ফেসবুক পেজে। ইতিমধ্যেই তাদের ভিডিও একের পর এক হাস্যকর ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর হারে ভাইরাল হচ্ছে। এই নিয়ে তারা কি বলছে?
আরে দাদা, এ ভাস্তা দিয়ে তো, ভাস্তা দিয়ে তো।
আচ্ছা দাদা, আপনারা যে কমেডি ভিডিও বানান, মানে কি উদ্দেশ্যে বানান, কি বলবেন?
হ্যাঁ, আরে আমরা তো ভিডিও বানাই এমনি, মানে আমার এলাকাটা আর কি, মানে হাসি টাসি থাকে যাতে লোক লাগবে দেখি ভালো লাগবে, ঠিক আছে? এই জন্যে আমরা বানাই আর কি ভিডিও, কমেডি ভিডিও বানাই। তার মধ্যে শ্যামল ভাই আছে আমার, এই ভাস্তে আছে অমিত, এই নয়ন ভাই আছে, সবাই আর কি কয় যে কমেডি ভিডিও বানালে নাকি ভালো হবে, ঠিক আছে? অন্য ভিডিও বানালে অনেক কিছু দরকার হয়, এটা মেয়ে ছেলে দরকার হয়, আমরা ছেলে ছেলে।
কমেডি ভিডিওটা বানালে কি মানসিকতাটা ভালো থাকে, সবসময় হাসি খুশি থাকা যায়। এই যে সবার সঙ্গে হাসি, কমেডি ভিডিও তো সবসময় হাসি, এটা তো কোনো এরকম করে স্যাড ইমোশন তো এরকম হালকা হালকা থাকে, কিন্তু সবসময় হাসি না, এটা সবাই হাসিটা সবাই পছন্দ করে। এই হাসি মুখ যেমন এরকম করে আসি আমরা, এরকম করে একটু কিন্তু ফাজলামি করলে এরকম টুই টুই করে দেখেছি, আমাকে এরকম করে সবাই দেখি হাসে। এটা মানছি হাসি লাগে, আমাকেও খুশি লাগে যে মানছি কাউকে হাসি পায়।
আচ্ছা, এমনটা শোনা যাচ্ছে যে আপনাদের আগের যে পেজটা ছিল, মানে কমেডি ভিডিও যেটাতে ছাড়তে, ওই ওই পেজটা নাকি হ্যাক হয়ে গেছে, এমনটাই শোনা যাচ্ছে।
হ্যাঁ, আগে আমরা একটা ভিডিও করছি দা বেঙ্গল ক্রেজি গাই, ঠিক আছে? ওইটার পেছনে মোটামুটি চল্লিশ হাজার ফলোয়ার এলাং আছে, কিন্তু কোনো কারণে আমার মানে আইডিটা সাসপেন্ড হয়ে গেছে। এর ফলে আমরা একটা নতুন একটা চ্যানেল খুলেছি দা ব্যাক না ব্যাক কমেডি, ঠিক আছে? এটা তো আমরা কমেডি ভিডিও ছাড়েছি, আর অনেক বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ি, ঠিক আছে? তো এটাই আর কি। ফার্স্টটা কিছু।
তো মানে আর কি আগত যেমন আগের পেজটা সবাই মানে ভালোবাসা দিছিলেন, আশা করি তোমার যা যা আমার ভিডিও আগত দেখেছিলেন, তো আমার ব্যাক কমেডি যে নতুন পেজটা আছে, তো নতুন মানে পেজটা তো যা সেরকম ভালোবাসাটা দিবেন। তো তোমার একটা ভালোবাসা দিলে আরও উৎসাহ পাবো, আরও ভিডিও ভিডিও করবো, আরও মজার মজার ভিডিও আসবে, আগে যেরকম আসছে তার থেকে অনেক ভালো আসবে। তো এইটাই কমু, আর কিছু না।
তোমার নাম?
আর নাম অমিত রায়, হাইনার মোড়, ধনিরামপুর।
কোন জায়গা এটা? কতজন মিলে তোমরা ভিডিও বানাও?
এই চার পাঁচজন। হ্যাঁ।